সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে আমরা পড়ব intercostal space and its content. Intercostal space সম্পর্কে আজকে আমরা পড়ব। চলুন শুরু করছি। ইন্টারকোস্টাল স্পেসটা হলো দুইটা রিবসের মধ্যে যে স্পেসটা থাকে তাকে intercostal space বলা হয়। দেখুন এখানে একটা রিবস রয়েছে, এখানে আরেকটি রিবস রয়েছে। দুইটা রিবসের মাঝখানে যে স্পেসটা দেখছি আমরা, এই স্পেসটা, দুটা রিবসের মাঝখানে এই স্পেসটা দেখছি, এই স্পেসের মধ্যে যা থাকে সেটাকে বলছি intercostal space. এই যে এখানেও রয়েছে, এখান থেকে এ পর্যন্ত রয়েছে। তো আমি এখন আপনাদেরকে বলবো এই স্পেসের মধ্যে কি কি থাকে সেটা এখন বলবো। প্রথমত স্পেসের মধ্যে থাকে কিছু নিউরোভাস্কুলার প্লেন, অর্থাৎ কি ইন্টারকোস্টাল, এটা হলো ভেইন, এটি ইন্টারকোস্টাল আর্টারি অ্যান্ড এটা ইন্টারকোস্টাল নার্ভ। এবং এটা হচ্ছে এই যে এখানে কিছু রয়েছে, এটা হলো কোল্যাটারাল গ্রুপ অর ভেসেলস। তাহলে এখানে নিউরোভাস্কুলার প্লেন দেখছি, গ্রুপ দেখছি, এখানে intercostal vein, intercostal artery and intercostal nerve. এর সাথে রয়েছে মাসেলস। মাসেলসগুলো আমরা দেখছি, দেখুন এই যে এই মাসেলসটা যেটা ভিতরে রয়েছে, যেটা ভিতরের দিকে রয়েছে, এটা হচ্ছে, এটার নাম কি? এটার নাম হচ্ছে ইনার মোস্ট। এই যেখানে তীর চিহ্ন দেওয়া আছে, এটার নাম হচ্ছে ইনার মোস্ট intercostal মাসেল। এই মাসেলটার নাম হচ্ছে ইনার মোস্ট ইন্টারকোস্টাল মাসেলস। কোন মাসেলস? এই যে এই মাসেলসটা। এবং এইখানে দেখুন আরেকটি মাসেলস এখানে দেখতে পাচ্ছি, এভাবে বেন্ড করা আছে। এই মাসেলটার নাম হচ্ছে ইন্টারনাল ইন্টারকোস্টাল মাসেল। এবং এই ইন্টারনাল মাসেলসের উপরে আরেকটি মাসেলস আমরা দেখতে পাচ্ছি, এই যে এই মাসেলসকে বলা হচ্ছে এক্সটার্নাল ইন্টারকোস্টাল মাসেল। তাহলে এগুলি হচ্ছে ইন্টারকোস্টাল স্পেসের কন্টেন্ট। কি কি ইন্টারকোস্টাল স্পেসের মধ্যে থাকে? Intercostal vein, intercostal artery, nerve এবং থাকে মাসেলস। এবার আমি বিস্তারিত পড়ছি। দেখুন নিউরোভাস্কুলার প্লেন অর্থাৎ intercostal vein, artery and nerve. Intercostal vein, artery and nerve এগুলো প্রেজেন্ট বিটুইন, এই তিনটা জিনিস কার কার মধ্যে থাকে? Internal intercostal muscles and innermost intercostal muscles. দেখুন এই তিনটা জিনিস, এই যে এই তিনটা জিনিস কার মধ্যে অবস্থিত? এই যে innermost intercostal muscles and internal intercostal muscles, এই দুটার মাঝখানে এই তিনটা নিউরোভাস্কুলার গ্রুপ বা নিউরোভাস্কুলার প্লেন অবস্থিত। এখন দেখুন এই যে মাসেলস আমরা পড়ছি এখানে দেখলেন, এই মাসেলসগুলো আমরা অরিজিন দেখব, মানে মাসেলসগুলো অরিজিন এবং ইনসার্শন। অরিজিনটা কোথায় হয়? এই মাসেল অরিজিন হয় আপার রিবে, অর্থাৎ কি এটি আপার রিব থেকে এটা শুরু হয়। আর ইনসার্শন মানে কোথায় যায় ইনসার্ট হয়, সেটি হয় হলো লোয়ার রিবসে, অর্থাৎ এটা উপরের রিব থেকে শুরু হয় এবং নিচের রিবসে ইনসার্শন, অরিজিন অ্যান্ড ইনসার্শন। এটা নার্ভ সাপ্লাই কি? এই মাসেলগুলো নার্ভ সাপ্লাই হচ্ছে ইন্টারকোস্টাল নার্ভ, ইন্টারকোস্টাল নার্ভ দিয়ে এটার নার্ভ সাপ্লাই হয়। এটা আমরা ক্লিয়ার হলাম। তাহলে origin, insertion and nerve supply দেখলাম কিসের? এই ইন্টারকোস্টাল মাসেলসগুলো। এখন এই ইন্টারকোস্টাল মাসেলসের যেহেতু ভাগ আছে, ইনারমোস্ট, ইন্টারনাল, এক্সটার্নাল, সেগুলো আমরা দেখবো যে কি কি কাজে ব্যবহৃত হয়, অর্থাৎ তাদের অ্যাকশন। অ্যাকশন দেখুন, এক্সটার্নাল ইন্টারকোস্টাল মাসেলস, অর্থাৎ এই যে এই এক্সটার্নাল ইন্টারকোস্টাল মাসেলস এবং ডায়াফ্রাম, এই দুটা মাসেলস মিলে কাজ করে ইন্সপিরেশনের, তাই এদেরকে বলা হয় inspiratory muscle. Inspiratory muscle helping in inspiration, মানে শ্বাস, ইন্সপিরেশন মানে কি? শ্বাস নেওয়া, শ্বাস নেওয়া, গ্রহণ করা, ইন্সপিরেশন। ইন্সপিরেশনের সময় এই এক্সটার্নাল ইন্টারকোস্টাল মাসেলস এবং ডায়াফ্রাম মাসেলস এ দুটা হেল্প করে, তাই এটাকে বলা হয় ইন্সপিরেটরি মাসেল। আর বাকি থাকতেছে internal intercostal muscle, innermost intercostal muscle and আরেকটা মাসেল থাকে anterior abdominal wall muscle. Anterior abdominal wall muscle, এই তিনটা মাসেল কাজ করে এক্সপাইরেশনে, তাই এটাকে এক্সপাইরেটরি মাসেল বলা হয়। অর্থাৎ এরা প্রশ্বাসে, নিঃশ্বাস প্রশ্বাস, যে প্রশ্বাস নিলাম, এক্সপাইরেশন করলাম, এই এক্সপাইরেশন সাহায্য করে internal innermost muscle, internal intercostal muscle, innermost intercostal muscle and anterior abdominal wall muscle helping in expiration. এটা গেল এদের অ্যাকশন। এবার দেখুন এই এক্সটার্নাল ইন্টারকোস্টাল মাসেল যেটা আছে এটা ডিরেকশন কোথায়, মানে কি এই যে এই মাসেলটা, এই মাসেলটার ডিরেকশন কোথায়? এই মাসেলটার ডিরেকশন হচ্ছে ডাউনওয়ার্ডস, নিচের দিকে, ফরওয়ার্ড সামনে, মিডিয়ালি মানে মাঝখানে, মিডিয়ালি মানে মাঝখানে।
Downwards, forwards and medially, downwards, downwards, forward and medially, এটার অবস্থান। এখন internal intercostal and innermost intercostal এরা কোথায়? এরা ডাউনওয়ার্ডস, নিচের দিকে, downwards, backwards, not forward, backwards and laterally, and laterally, downwards, backwards and laterally. এটা হলো internal intercostal and innermost intercostal মাসেলসের এটা direction, backwards, backwards, downwards and laterally. And external intercostal মাসেলসের direction হলো ডাউনওয়ার্ডস, ফরওয়ার্ড অ্যান্ড মিডিয়ালি। এবার আমরা দেখছি এই যে নিউরোভাস্কুলার স্ট্রাকচার যেটা রয়েছে, এই যে এগুলো neurovascular structure, intercostal vein, intercostal artery, intercostal nerve, VAN van, VAN van, intercostal vein, intercostal artery, intercostal nerve, এগুলো প্রেজেন্ট থাকে lower border of the upper ribs. এরা lower border of the upper রিবসের lower বর্ডারে। এই যে এটা হলো আপার রিবস, এটা লোয়ার রিবস, তো এই আপার রিবসের লোয়ার বর্ডার হলো এইটা, এখানে এরা অবস্থিত। তাহলে প্লুরাল ট্যাপিং যে আমরা করব, এই প্লুরাল ট্যাপিং এর জন্য সেফ সাইট কোনটা? Upper border of the lower rib. মানে কি, এই যে দেখুন, এটা হলো লোয়ার রিব, এই লোয়ার রিবের এই আপার বর্ডার যেটা, এখানে আমরা প্লুরাল ট্যাপিং করব। প্লুরাল ইফিউশন হলে প্লুরাল ট্যাপিং করব। বাট যখন আমরা প্লুরাল ট্যাপিং করব, দেখুন ট্যাপিং করার সময় আমরা দেখছি, যখন আমরা এখানে প্লুরাল ট্যাপিং করব, কোথায় প্লুরাল ট্যাপিং করব হলো এই লোয়ার রিবের আপার বর্ডারে। কিন্তু প্লুরাল ট্যাপিং করার সময় দেখবেন এখানে কিছু কোল্যাটারাল ভেসেলস আছে, এই কোল্যাটারাল ভেসেলসগুলো ড্যামেজ হবে। তাহলে কি এটা কি শরীরের জন্য ক্ষতিকর? না, ক্ষতিকর না। দেখুন, while pleural tapping this vessel can damage. কোন ভেসেলস? এই collateral groups can damage, but it's okay because we have main vessels. এটা যদি ড্যামেজ হয়ে যায় তাহলে কোনো সমস্যা নেই, কারণ আমাদের কাছে মেন ভেসেলসগুলো আছে, অর্থাৎ কি ইন্টারকোস্টাল ভেসেলসগুলো আমাদের এখনো সেফ আছে। এজন্য safest place of pleural tapping is upper border of the lower rib.